আমি গরমে সিদ্ধ হয়ে গেলাম, কবুতর কিভাবে ঠিক থাকবে?
তার মানে ওদের যে গোসল করার প্রতি যে আগ্রহটা, আর আমরা গতকালকে আমাদের এই পাঙ্খি নটটাকে জোড়া দিছি, হ্যাঁ। আর আমরা এইখানে মনে করেন আপনার ভিডিও করতেছি, নূর আইসা এখানে বসে আছে, তুমি এখানে কি করতেছিলা?
কথা বলছি কবুতরের সাথে।
এই কবুতরটার যে কি হয়েছে আমি বলতে পারি না, কিন্তু যত দিন যাইতেছে আমি দেখতেছি এই কবুতরটার চোখের পাপড়ি ফুলে যাইতেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমরা আজকে আপনার আমাদের সবগুলা কবুতরকে গোসল দিছি। গোসল দেওয়ার পিছনে যেটা মূল কারণ, আমাদের বেশ কিছু কবুতর অনেক বেশি গরমের জন্য এত বেশি ডিগবাজি দিতেছে যে উঠতেই পারতেছে না। আমরা এর আগেও ভিডিওতে দেখাইছি যে কিছু কবুতর আছে যেগুলো মনে করেন গরমের কারণে কোনোভাবেই উঠতে পারতেছে না। তো যেহেতু উঠতে পারতেছে না, বাধ্য হয়ে আসলে কবুতরকে আমরা গোসল করাইছি আজকে, হ্যাঁ। কারণ কবুতরকে এখন যদি গোসল না করাই তাহলে মনে করেন কবুতর না থাকবে সুস্থ, আর কবুতর এভাবে প্রচুর ডিগবাজি দিবে। আমার সাথে নূর আসছে আজকে ভিডিওতে, ঠিক আছে? নূর, তুমি কিছু বলবা?
হুম হুম বলবো, আমি গরমে সিদ্ধ হয়ে গেলাম, কবুতর কিভাবে ঠিক থাকবে?
কি বলবা? তুমি সিদ্ধ হয়ে গেছো গরমে? আমাদের নূরই নাকি গরমে সিদ্ধ হয়ে গেছে, শুনছেন আপনারা? আসলে এত বেশি গরম যে গরমের কারণে মনে করেন কবুতর আসলে কোনোভাবে গরম নিতে পারতেছে না, বুঝছেন? তো আমরা আজকে কবুতর গোসল দিছিলাম, গোসল দেওয়ার পর আপনারা দেখেন কবুতরগুলা কিভাবে গোসল করতেছিল। তার মানে ওদের যে গোসল করার প্রতি যে আগ্রহটা, যখন গরম অনেক অনেক বেশি হয় তখন কিন্তু আমরা অনেক বেশি গোসল করি, ঠিক আছে? যেমন আমার আজকে অলরেডি দুইবার গোসল হয়ে গেছে, তো ঘুমাইতে ঘুমাইতে মিনিমাম আরো তিনবার গোসল হবে। তো ওদেরকে যদি একবারও গোসল না করাই তাহলে কেমনে হবে? আর দেখেন দর্শকবৃন্দ, আমি গোসলের পানি দিছি বহুতক্ষণ আগে, এখনো কিন্তু ওরা গোসলের পানির মধ্যে কিছুক্ষণ পর পর নামতেছে, গোসল করতেছে, কিছুক্ষণ পর পর একটা একটা করে পানিতে নামে, বুঝতে পারছেন? তো যাই হোক, আমাদের কবুতরগুলাকে গোসল করানো দরকার ছিল, আমরা কবুতরগুলাকে গোসল করাইছি এবং কবুতরগুলা মোটামুটি ফ্রেশ হয়েছে। আর আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, এই সময়টাই কিন্তু কবুতরের প্রচুর বদহজম হবে, কারণ কবুতর গরমের কারণে কবুতর খাবারটা ঠিকমতো হজম করতে পারবে না। যখন ঠিকমতো খাবার হজম করতে পারবে না তখনই কিন্তু মনে করেন কবুতরের আপনার যে খাবারটা খাইছে ওই খাবারটা ওর পেটেই থেকে যাবে, খাবারটা হজম হবে না এবং বদহজমের সমস্যা হবে। তো এই কারণে এই সময়টায় আপনার একটা তার মানে প্রাকৃতিক জিনিস আসলে আমরা রেগুলার চালাই দিতেছি একদিন পর পর, সেটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। ভিনেগারটা দিলে হয় কি, কবুতরের যে পরিপাক তন্ত্রটা আছে এটা খুব দ্রুত খাবার হজম করতে থাকে, বুঝতে পারছেন? খাবারটা ঠিক মতো ডাইজেস্ট হয়, ঠিক মতো ডাইজেস্ট হওয়াটা খুব জরুরি। আর আমরা এইখানে মনে করেন আপনার ভিডিও করতেছি, নূর আইসা এখানে বসে আছে, তুমি এখানে কি করতেছিলা?
কথা বলছি কবুতরের সাথে।
কবুতরের সাথে কথা বলছো, কবুতরকে কি বললা?
হ্যাঁ, কবুতরকে বললাম যে তুমি বোম পাঠাইতেছ নাকি কি করতেছ?
পরে কবুতর কি বলছে?
কবুতর কিছু বললো না, খালি বসেই থাকলো।
কবুতর খালি বসেই থাকলো, তোমায় কিছু বলেনি?
না।
বলেনি এই রোদের মধ্যে তোমাকে নিচে যাইতে বলেনি? এই রোদের মধ্যে তোমাকে নিচে চলে যেতে বলেনি যে তোমার গায়ে ঘামাচি উঠে গেছে, তুমি নিচে যাও?
না।
আচ্ছা তুমি নিচে যাও, তোমার গায়ে ঘামাচি উঠে গেছে। আমরা গতকালকে আমাদের এই পাঙ্খি নটটাকে জোড়া দিছি, হ্যাঁ জোড়াটা গতকালকেই দেওয়া হয়েছে। তো এই মাদিটার যেহেতু বয়স অনেক বেশি, আর ও যত দেরিতে ডিম পারবে ততই আমাদের জন্য ভালো, কারণ তাড়াতাড়ি ডিম পারলে ভাই আপনার কবুতরটা ডিম পেরে দুর্বল হয়ে যেতে পারে। এর জন্য আমি চাইতেছি একটু সময় নেক, আস্তে ধীরে সুস্থে ডিম পারুক, তাহলে হয়তো আমি যে বাচ্চাটা পাবো ওই বাচ্চাটাকেও ঠিকঠাক মতো খাওয়াতে পারবে, এই আর কি। আর এইদিকে আমাদের আচিল মুরগি বলেন বা আমাদের টার্কি মুরগি বলেন, এগুলো সব সময় সারাক্ষণ হাঁপাইতেছে। গরমটা এত বেশি যে এদেরও মনে করেন আপনার খুব বেশি তার মানে গরম লাগতেছে, এই গরমের কারণে এরা হাঁপাইতেছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দর্শকবৃন্দ, আপনারা আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, হ্যাঁ এই কবুতরটার যে কি হয়েছে আমি বলতে পারি না, কিন্তু যত দিন যাইতেছে আমি দেখতেছি এই কবুতরটার চোখের পাপড়ি ফুলে যাইতেছে। তো আমি প্রথমে মনে করতাম হচ্ছে এই কবুতরটা মনে হয় অন্যান্য কবুতরের সাথে সবসময় মারামারি করে, তাই ওর চোখের পাপড়ি ফুলে গেছে। কিন্তু পরে বুঝতে পারলাম যে এটার চোখের পাপড়ি ফুলতেছে অন্য কারণে। এটার চোখের পাপড়ি ফুলতেছে হচ্ছে ওর জাতের মধ্যেই এই চোখের পাপড়িটা অনেক ফোলার একটা তার মানে ই আছে, জাত আছে, এই কারণেই চোখের পাপড়ি এত বেশি ফুলতেছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।